নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা পিঠে রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ বানাবো সিম পিঠে। চলুন তাহলে প্রথমে দেখুন সিম নিয়েছি। এই সিমগুলো কেটে ভালোভাবে ধুয়ে নেব। এখানে সিম আছে 1 কিলো, তার মধ্যে 250 আমি রেখে দিয়েছি, 750 গ্রাম সিম নিয়েছি। এই দেখুন সিমগুলো ভালোভাবে কেটে এ দেখুন ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। সিমটা কাটা আর দেখাই না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কাটতে তো কম বেশি সবাই জেনে থাকবেন। এই দেখুন বন্ধুরা, ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো দেব আমি লবণ আর হলুদ গুঁড়ো। একটু বেশি দিলেও ক্ষতি নেই, যদি একটু বেশি লবণ হলুদ দেওয়া হয় তাহলে যখন পিঠে বানাবো তখন কিন্তু আর হলুদ দেওয়ার প্রয়োজন হবে না, আর লবণও দিতে হবে না। এই দেখুন ধুয়ে নিয়েছি, এখন দিলাম লবণ আর দেব আমি হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, তাহলে সিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়। আমি 1 গ্লাস দিলাম, আবারও হাফ গ্লাস মতো দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দেখুন গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। আমি এখানে 3টে সিটি দিয়ে দেব, কারণ বীজ হয়ে গেছে, এই জন্য সিমটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। তো দেখুন বন্ধুরা, সিম সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু প্রেসার কুকার থেকে দেখুন জামবাটির মধ্যে ঢেলে নিয়েছি। অনেকক্ষণ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে ভালোভাবে। দেখুন আমি হাত দিতে পারছি। এখন হাত দিয়ে সিমগুলো একটু মেখে নেব। এই দেখুন এইভাবে মেখে নিচ্ছি সিমটা, তাহলে চালের গুঁড়ির সাথে ভালোভাবে মিশে যাবে। আর সিমটা যদি না মাখায়, কারণ সিমটা অনেকটা বড় বড় আমি কেটেছি, আর ছোট যদি কেটে থাকি তাও কিন্তু সিমটা এইভাবে একটু মেখে নিতে হবে। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার এই রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিলাম। আপনারা পারলে মিক্সিতেও এর পেস্ট বানিয়ে নিতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা বাটা, আর দেব আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো। তাহলে সিমের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু আর থাকবে না, পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে চান সে কিন্তু ততটাই ঝাল দেবেন। আর দেখুন হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নিলাম, সিমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো চালের গুঁড়ি দেব।
এই দেখুন, এখানে আমি 500 গ্রাম চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। সিমের পরিমাণ অনুযায়ী কিন্তু চালের গুঁড়িটা দিতে হবে। খুব বেশি চালের গুঁড়ি দেওয়া হয়ে গেলে পিঠেটা খেতে অতটা স্বাদ হবে না। তো দেখুন, ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, যেমন ঢেলা পেকে না যায় এই জন্যই ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব সিমের সাথে চালের গুঁড়ি। যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে একটু জলও দেব। পরে আমি দেখাচ্ছি কীরকমভাবে বানাবো। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এ দেখুন, ডাবুর মধ্যে নিয়েছি। যদি ঘনটা বেশি হয়ে যায় তাহলে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। আর এখানে দেখুন, কাঠের উনুন জ্বালিয়ে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই দেখুন, বেগুনের ডাঁটিটা নিয়েছি, সেটা দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। এখন একটু আমি বাটার দিয়ে দিলাম। দিয়ে এখন একটা ছোট তালপাতা নিয়েছি, তালপাতার সাহায্যে দেখুন এইভাবে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি।
দরকার আছে,
এই সময় কিন্তু উনুনের আঁচটা খুব বেশিও দেওয়া যাবে না আর খুব কমও দেওয়া যাবে না।
চলে যেতে হবে, চলে যেতে হবে।
খুব বেশি দেওয়া হলে নিচের দিকটা পুড়ে যাবে,
ফোন করেছিল।
আর খুব আস্তে দিলে কিন্তু পিঠেটা ভালোভাবে হবে না। দেখুন, বেলে নিয়েছি। এখন একটা থালা চাপা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব।
নাই।
এইভাবে থালা চাপা দিয়ে দিলে তাহলে পিঠেটা কিন্তু খুব সহজে উঠে যায়। এই দেখুন, থালাটা কিছুক্ষণ পরে আমি সরিয়ে দিচ্ছি। আর খুরপিটা দিয়ে একটু সাইডগুলো ছাড়িয়ে নেব। তো তার আগে দেখুন, আবার ওই বেগুনের ডাঁটাই করে দেখুন তেল কিছুটা নিয়ে ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা পারলে এটা ব্রাশেও দিতে পারেন। এই দেখুন, এইভাবে তেল দেওয়া হয়ে গেছে। এখন খুরপি দিয়ে সাইডগুলো একটু আমি ছাড়িয়ে নেব। দেখুন, ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝ থেকে নিয়ে আমি উল্টে নিচ্ছি। আবারও কিছুক্ষণ পিঠেটা ভেজে নেব, আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও উল্টে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর পিঠেটা ভাজা হয়ে গেছে। এখন এটা রেখে দিচ্ছি। এইভাবে দেখুন আবারও একটা পিঠে মেলে নেব। তার জন্য দেখুন তাওয়াটা পরিষ্কার করে নিলাম, একটু লেগেছিল। আবারও কিন্তু ওই বেগুনের ডাঁটাই করে দেখুন তেল ব্রাশ করে নিচ্ছি। দিয়ে আবারও এক ডাবু আমি দেখুন দিয়ে দিয়েছি চালের গুঁড়িটা। এখন আবারও সে একই রকমভাবে তালপাতার সাহায্যে দেখুন এইভাবে পাতলা করে গোলভাবে বেলে নিচ্ছি।
আর এই সিম পিঠে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এ দেখুন বেলে নিয়েছি, আবারও একই রকমভাবে থালা চাপা দিয়ে 5 থেকে 10 সেকেন্ড মতো রেখে দেব, তাহলে পিঠেটা হয়ে যাবে। তো ফিরে এলাম বন্ধুরা 5 থেকে 10 সেকেন্ড পর। তো ঢাকা তুলে নিয়েছি, আবারও বেগুনের ডাটাই করে দেখুন তেল নিয়ে আবারও একটু দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেছে, এখন খুরপি দিয়ে আবারও সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। এই দেখুন এই পদ্ধতিতে ছাড়িয়ে নিচ্ছি। চারিপাশটা ছাড়ানো হয়ে গেলে দেখুন এখন মাঝে খুরপিটা দিয়ে উল্টে নেব। এই দেখুন উল্টে নিয়েছি, আবারও কিছুক্ষণ ভাজে নেব।
এই তো এগুলো হয়ে গেছে।
কিছুক্ষণ ভাজার পরে দেখুন আবারও উল্টে নিয়েছি, দুটো পিঠে হয়ে গেল ভাজা।
এইটা গামলা দিয়ে ভরবো।
এই পদ্ধতিতে আমি সমস্ত রকম পিঠেগুলো ভেজে নেব।
তারপরে রান্না
আর আপনারাও বাড়িতে খুব সহজেই দেখুন সিম পিঠে বানিয়ে নিতে পারবেন মাটির উনুনে কাঠের আঁচে।
নারকেল গুড়, আলু গুড়।
তো আজকের এই পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন উল্টিয়ে দেখাচ্ছি। এটা এখন আপনারা খেজুর গুড়, শীতের সময় যে খেজুর গুড় পাওয়া যায়, খেজুর গুড় দিয়েও খেতে পারেন কিংবা মিষ্টি দিয়েও খেতে পারেন। অসাধারণ লাগে সিম পিঠে খেতে। ধন্যবাদ, ফিরে আসবো আবারও পরের ভিডিওতে।